ওম নমঃ শিবায়। আজকের মহাবাক্যের তারিখ 10ই এপ্রিল 1967, দ্বিতীয় পর্ব। এই লক্ষ্মী নারায়ণী পুরো 84 জন্ম নিয়েছে। এই কারণে কৃষ্ণের জন্য বলে দেয় শ্যাম সুন্দর। আমরাই যারা সুন্দর ছিলাম, আবার দুই কলা কম হয়েছে। কলা কম হতে হতে এখন তো নো কলা হয়ে গেছে। এখন তমপ্রধান থেকে শতপ্রধান কি করে হবে? বাবা বলেন যে আমি হলাম পতিত পাবন, আমাকে স্মরণ করো তো তোমরা পাবন হয়ে যাবে। এও জানো যে এ হলো রুদ্র জ্ঞানযজ্ঞ। এই যজ্ঞে চাই ব্রাহ্মণ। তোমরা হলে সত্য ব্রাহ্মণ, যারা সত্য গীতা শোনাও। এই জন্য তোমরা লিখেও থাকো সত্য গীতা পাঠশালা। তোমরা প্রমাণ করে বলো যে আর সব হলো মিথ্যা গীতা পাঠশালা। গীতাতে নামই বদলে দিয়েছে। এও জানো যে যারাই কল্প পূর্বে বর্ষা নিয়েছিল তারাই এসে নেবে। নিজের মনকে প্রশ্ন করো যে আমরা পুরো বর্ষা নিতে পারব? এ তোমাদের 21 জন্মের জন্য উপার্জন। ওই নকল উপার্জন তো সাথে যায় না। মানুষ মরে তো হাত খালি যায়। তোমরা যখন শরীর ছাড়বে তো হাত ভরে যাবে, বাকি সব হাত খালি যাবে। সমস্ত উপার্জন মাটিতেই না মিশে যায়। এই জন্য তো আমরা কেননা সমস্ত উপার্জন ট্রান্সফার করে দেই শিব বাবাকে। যে অনেক দান করে সে দ্বিতীয় জন্মে অনেক ধনী হয়ে জন্মায়। ট্রান্সফার করে না। এখন তোমরা 21 জন্মের জন্য নতুন দুনিয়াতে ট্রান্সফার করো। তোমাদের রিটার্নে 21 জন্মের জন্য প্রাপ্ত হয়। তারা তো এক জন্মের জন্য অল্পকালের জন্য ট্রান্সফার করে। তোমরা তো ট্রান্সফার করোই 21 জন্মের জন্য। বাবা তো হলেনই দাতা। এ ড্রামাতে নিহিত রয়েছে, যে যতটা করে সে ততটা পায়। তারা ইনডাইরেক্ট দান করে তো অল্পকালের জন্য প্রাপ্ত হয়। এখানে তো হলো ডাইরেক্ট, যা রিটার্ন তোমাদের 21 জন্মের জন্য প্রাপ্ত হয়। এখন সব কিছু নতুন দুনিয়াতে ট্রান্সফার করতে হবে। এই ব্রহ্মা বাবাকে দেখো কত বাহাদুরি করেছেন।
তোমরা বলো যে সব কিছু ঈশ্বর দিয়েছে। এখন বাবা বলেন, ওই সব কিছু আমাকে দিয়ে দাও, আমি তোমাদের বিশ্বের বাদশাহী দান করি। ব্রহ্মা বাবা তো ঝট করেই দিয়ে দিয়েছিলেন, কিছুই লুকায়নি। আমাদের বিশ্বের বাদশাহী মেলে, সেই নেশা চড়ে যায়। বাচ্চাদের কিছুই খেয়াল আসেনি। দিয়ে থাকেন ঈশ্বর, তো দায়িত্ব থোড়াই অন্য কারো ওপর থাকবে। তাই তোমাদের হলো 21 জন্মের জন্য ট্রান্সফার করা। তোমরাও জানো যে আমরা এসেছি বাবার থেকে বাদশাহী নিতে। দিন প্রতিদিন সময় কম হয়ে যাবে। বিপদ আপদ তো এমন এমন আসবে যে আর জিজ্ঞাসা করো না। ব্যবসায়ীদের নিঃশ্বাস যেন হাতের মুঠোয় রয়েছে, সব কিছু হারিয়ে না ফেলে। সিপাহীর মুখ দেখলে তো যেন বেহুশ হয়ে যায়। আগে গিয়ে অনেক বিরক্ত করবে, সোনা আদি কিছুই রাখতে দেবে না। বাকি তোমাদের কাছে কি থাকবে? পয়সাই থাকবে না যে কিছু কিনতে পারো। শেষের দিকে অনেক দুঃখী হয়ে মরে সব। অনেক দুঃখের পরে আবার সুখ হবে। এ হলো মৃত্যুর খেলা। ন্যাচারাল ক্যালামিটিসও হবে। এতে প্রথমে বাবার থেকে বর্ষা তো পুরো নেওয়া উচিত। ঘোরো ফেরো, শুধুমাত্র বাবাকে স্মরণ করো তো পাবন হয়ে যাবে। বাকি বিপদ আপদ তো অনেক আসবে, হায় হায় করতে থাকবে। তোমাদের তো একই শিব বাবাকে স্মরণ করতে হবে। অন্তে শিব বাবার স্মরণে থেকে শরীর ছেড়ে দেবে, আর কোনো মিত্র সম্বন্ধী আদির স্মরণ যেন না আসে। অন্তকালে বাবাকেই স্মরণ করতে হবে আর নারায়ণ হতে হবে। এই প্র্যাকটিস অনেক করতে হবে, না হলে তো অনেক পছতাতে হবে। অন্যদের স্মরণ আসলে তো ফেল হয়ে যাবে। যে পাশ করবে সেই বিজয় মালাতে গ্রথিত হবে। নিজের কাছে প্রশ্ন করা উচিত যে আমরা বাবাকে কতটা স্মরণ করি। কোনো কিছুই হাতে হবে তো তা অন্তকালে স্মরণ এসে যাবে, হাতে না থাকলে স্মরণও আসবে না। ব্রহ্মা বাবা বলেন যে আমার কাছে কিছুই নেই, এ আমার জিনিসই নয়, এ তো শেষ হয়ে যাবে। এই জন্য এক বাবাকেই স্মরণ করতে হয়, আলফ আর বে, ব্যাস, এই প্র্যাকটিস করতে হয়। গৃহস্থ ব্যবহারে তো থাকতেই হবে। কন্যারা তো ফ্রি থাকে, তাদের চাকরি বাকরি তো করতে হয় না। ওই নলেজের পরিবর্তে এটা নাও তো 21 জন্মের বর্ষা পেয়ে যাবে, না হলে তো স্বর্গের বাদশাহী হারিয়ে ফেলবে।
তোমরা এখানে আসোই বাবার থেকে বর্ষা নিতে, পাবন তো নিশ্চয়ই হতে হবে। শ্রীমতে চললে তো কৃষ্ণকে কোলে নিতে পারবে। বলে না যে কৃষ্ণ সমান পতি মেলে বা বাচ্চা মেলে। তোমাদের তো সাক্ষাৎকারও হয় বাল লীলা আদির, আবার কেউ তা জাদু মনে করে নেয়, কেউ ভালোভাবে বুঝে নেয়, কেউ আবার উল্টো পাল্টা বোঝে। আচ্ছা, গুড মর্নিং। রাত্রি ক্লাস 1 এপ্রিল 1967। কেউ কেউ মিত্র সম্বন্ধীদেরও সার্ভিস করে, এও ভালো। ওই বেচারাদের পুরো পরিচয় নেই যে বাবার থেকে আমরা অসীম জগতের বর্ষা পাই, তো পুরো জ্ঞান নেই। যদিও শিব বাবাকে স্মরণ করে, কিন্তু এটা জানে না যে তার থেকে আমরা বর্ষা পাই। তাদের এত খুশি থাকতে পারে না যতটা থাকে তাদের যারা স্মরণ করায়। আর খুশিও তখন হবে যখন যোগে থেকে অন্যদেরও কল্যাণ করে। এ হলো নম্বর অনুযায়ী। শুধুমাত্র এ বোঝাতে হবে যে উঁচুর থেকে উঁচু ভগবান রয়েছেন, তাঁরই স্মরণ হল অব্যভিচারী স্মরণ। তিনি হলেন পতিত পাবন, তাঁর স্মরণে পাপ নাশ হবে। আর তো কেউ পতিত পাবন নয়, উঁচুর থেকে উঁচু অসীম জগতের বাবাই। এই জ্ঞান তোমরা বাচ্চাদেরই রয়েছে, তারা তো জানেই না। বাবা আসেন তো অবশ্যই বর্ষা দিয়ে থাকেন 21 জন্মের। আবার তখন আসবেন যখন বর্ষা দিতে হবে। অসীম জগতের বাবার থেকে বর্ষা একবারই প্রাপ্ত হয়। লৌকিক বাবার থেকে তো প্রত্যেক জন্মেই পাও। সার্ভিস করার যুক্তি রয়েছে অনেক। ত্রিমূর্তি শিবের ব্যাজও যদি পড়ে থাকো তো কেউ এসে প্রশ্ন করবে, অথবা পকেট থেকে বের করে দেখিয়ে বোঝানো উচিত। লিটারেচার হাতে দেওয়া উচিত। এমনিতেও মানুষ লিটারেচার দিতে থাকে। গীতার ভগবানের যে লিটারেচার রয়েছে সেটাও ভালো, বোঝানোর জন্য অনেক সহজ। বাবা হলেন একই রচয়িতা। এই সৃষ্টি চক্র ঘুরতেই থাকে। এ তো অনেক সহজ বোঝানোর জন্য। সেই সত্যযুগই হবে, আবার সঙ্গম যুগও সেই, তাই না? এতে কখনো পার্থক্য হতে পারে না। ড্রামা হুবহু চলতে থাকে। বাচ্চাদের খুশি হওয়া উচিত যে শিব বাবা আমাদের অ্যাডাপ্ট করেছেন, তার থেকে উচ্চ কিছুই নেই। তাকে চিনতে পারা আর সত্যযুগে আসার যোগ্য তৈরি হওয়া। বাকি সব কিছু নির্ভর করছে পরিশ্রমের ওপরে। তা তো সার্ভিসের থেকেই বুঝতে পারা যায়, পরবর্তীতে গিয়ে বেশি বোঝা যাবে। সার্ভিসেও থাকতে হবে। বাচ্চারা যদি যোগযুক্ত হয়ে বোঝায় তো অনেকের আকর্ষণ হতে থাকে, অনেকের কল্যাণ হতে পারে। যোগ কম হলে তো ডিফিকাল্ট অনুভব হবে। সেকেন্ডে জীবন মুক্তি, এই অক্ষর হলো রাইট, নিশ্চয় হলো আর মুক্তি, জীবন মুক্তি পেয়ে গেল। জ্ঞানের বিনাশ হয় না, জীবন মুক্তি তো পেয়ে যাবে। চণ্ডালের পথ পাওয়াও জীবন মুক্তিতেই যাওয়া, তাই না? সত্যযুগ হলোই জীবন মুক্তিধাম, এ হলো জীবন বন্ধ ধাম। নিজেকে নিশ্চয় বুদ্ধি করে রাখা অর্থাৎ খুশিতে রাখা। শুধুমাত্র এটা বোঝো যে ভগবান আমাদের পড়ান, তিনিই হলেন বাবা, টিচার, আবার সদ্গুরু। এই স্মরণে থাকলেও তো ওহো সৌভাগ্য। সময় তো অনেক পাও, ড্রামাতে যুক্তি রাখা রয়েছে। কেউ কতই বা দেরি করে আসে, তাও অনেক পুরুষার্থ করে উঁচু পদ পেতে পারে। বাকি মায়া হলো খুবই প্রবল, বুদ্ধিকে কোথাও না কোথায় ঢুকিয়ে দেয়। ওম। আচ্ছা, গুড নাইট। ওম নমঃ শিবায়। আজকের বরদান, লাভলিন ভব। ব্যাখ্যা: বাবার সমান হওয়ার জন্য এই বিশেষ মাসে মুখ্য দুটি কথা লক্ষ্যরূপে সামনে রাখতে হবে। তা কোনটি? বাপদাদারও সেই মুখ্য বিশেষত্ব রয়েছে যা বাচ্চাদেরকে বিশেষ বানিয়েছে, সব কিছু ভুলিয়েছে আর দেহি অভিমানী বানিয়েছে। সেই বিশেষত্ব কোনটি? তা হল লাভ আর লাভলিন। কর্মতে, বাণীতে, সম্বন্ধ আর সম্পর্কে লাভ, আর স্মৃতিতে বা স্থিতিতে লাভলিন থাকা। যে যতটা লাভলি হবে সে ততটাই লাভলিন থাকতে পারবে। ভক্তি মার্গে মানুষ বাবার সাথে লাভ শব্দকে ভুলে শুধুমাত্র লীন শব্দকে ধরে নিয়েছে। তো এই বিশেষ মাসে এই দুটো বিশেষত্বকে ধারণ করে বাবা সমান হতে হবে। ওম নমঃ শিবায়।